প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র জুমার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের সুন্দর শ্রেষ্ঠ চারটি নাম সুন্দর করে চুপি চুপি আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে মনোযোগ দিয়ে যদি পড়তে পারেন, আল্লাহর কাছে এই নামগুলা পড়ে আপনি যদি গুনাহ মাফ চান, আল্লাহ জিন্দিগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে যদি রিজিক চান, আল্লাহ তাআলা সম্মানের রিজিক দান করবেন, ধনী বানিয়ে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিবেন। আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন ইনশাআল্লাহ 100% কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আজ পবিত্র জুমার রাত অথবা দিনে মহান আল্লাহ পাকের শ্রেষ্ঠ চারটি নাম পড়ুন। প্রিয় দিনী ভাই ও বোন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের 3000 নাম আছে। এর মধ্যে 1000 নাম আল্লাহ পাক ফিরিস্তাদেরকে দিলেন, আর 1000 নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন। বাকি রইল 100 নাম। একটি নাম আল্লাহ তাআলা নিজের জন্য খাসভাবে রেখে দিলেন, বাকি 99টি নাম আল্লাহ পাক আমাদেরকে দিলেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই 99টি নাম থেকে শুধুমাত্র 3টি নাম শ্রেষ্ঠ, দামি, খুবই শক্তিশালী, পাওয়ারফুল। আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ 3টি নাম যদি পড়তে পারেন, আপনার কোনো চাওয়াই আল্লাহ পাক অপূর্ণ রাখবেন না। আল্লাহর কাছে আপনি যা চাইবেন সব কিছু আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন অবশ্যই নারী পুরুষ সবাই আমলটি করবেন। পবিত্র জুমার দিন অত্যন্ত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন হলো শ্রেষ্ঠ দিন। মুসলমানদের জন্য দুটি উৎসব আল্লাহ তাআলা দিলেন, এক হলো ঈদুল ফিতর আর এক হলো ঈদুল আযহা। এই দুই উৎসব থেকে, এই দুইটি দিন থেকেও দামি দিন হলো, এই দুইটি দিন থেকে মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজি বলছেন এই জুমার দিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাদের গুনাহ মাফ করে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নামে প্রবেশ করান, অসংখ্য বান্দাদের জন্য আল্লাহ তাআলার রহমতের দরজাগুলা খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার দিন কতটা দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র জুমার দিন মর্যাদাপূর্ণ দিন হলো এতটাই দামি, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। পবিত্র জুমার দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে যখন দুনিয়াত পাঠিয়ে দিলেন, 300 বছর তওবা করলেন, কান্না করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তওবা যেদিন কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, নবীজি বলছেন, সাহাবীরা, এই জুমার দিন এমন একটি সময় আছে দোয়া কবুল হয়। এই আমলগুলা করে যদি তোমরা আল্লাহর কাছে কিছু বলো, তোমাদের দোয়াগুলা আল্লাহ পাক কবুল করে নিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, কথাগুলো অত্যন্ত মনোযোগের সাথে ধৈর্যের সাথে শুনুন। এই জুমার দিন হলো শ্রেষ্ঠ দামি দিন। এই জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের এই চারটি নাম পড়বেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে ইবাদত করে, আল্লাহকে ভয় করে জিকির করে, আল্লাহকে ভয় করে নেকির কাজ করে, গুনাহের কাজ ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে ইবাদত করে এবং আল্লাহ পাকের এই চারটি নাম জুমার রাত দিনে পড়বে, আল্লাহ তাআলা তাদের জন্য কি দিবেন? ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, এবার আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। পবিত্র জুমার রাত দিনে এক নাম্বার যে কাজটি করবেন, এই আমলটি করার আগে আল্লাহ পাকের চারটি নাম পড়ার আগে যে কাজটি করবেন সেটি হলো সুন্দর করে নবীর তরিকা মতো ওযু করা লাগবে। আল্লাহু আকবার। নবীজি যেভাবে সুন্দর করে ওযু করেছেন সেভাবে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, অজুটা যদি সুন্দর করে করতে পারেন আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যায়। দুই নাম্বার, আল্লাহ পাক হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিয়েন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে বসে যাবেন। সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আমার সম্মানিত মায়েরা, মুসলমান আমার বোনেরা, তারপরে আপনারা তিনবার ছোট্ট ইস্তেগফারটি মনোযোগ দিয়ে পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে শ্রেষ্ঠ জিকিরটি তিনবার পড়বেন। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ জিকিরটি তিনবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহ পাকের চারটি নাম, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন, কপাল খুলে যাবে। সর্বপ্রথম আল্লাহ পাকের যে নামটি পড়বেন, আল্লাহ তাআলা আপনার বন্ধু হবেন, আল্লাহ আপনার দায়িত্ব গ্রহণ করবেন, দুশমন আপনার ক্ষতি করতে পারবে না, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, শত্রু কোনো কিছু করতে পারবে না, শত্রু দমন হবে এবং আল্লাহ আপনাকে চতুর্দিক থেকে নিরাপত্তা দিবেন। এক নাম্বার যে নামটি, সেটি হলো ইয়া ওয়ালিয়্যু, ইয়া ওয়ালিয়্যু, ইয়া ওয়ালিয়্যু। প্রিয় দিনী ভাই ও বোন, দুই নাম্বারে আল্লাহ পাকের যে নামটি পড়বেন, দুই নাম্বারে আল্লাহ পাকের যে নামটি পড়বেন, সে নামটি বড়ই দামি শ্রেষ্ঠ নাম। এই নামটি যদি পড়েন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন।
জীবনে যত গুনাহ করেছেন রাতে দিনে প্রকাশ্যে গোপনে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই নামটি পড়ার কারণে আল্লাহ তাআলা সকল অপরাধ ক্ষমা করে দিবেন। 2 নম্বর সেই নামটি 11 বার পড়বেন, ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু। প্রিয় দিনী ভাই ও বোন, 3 নম্বরে আল্লাহ পাকের যেই নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক পাঠাবেন, ধন দৌলত দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই নামটি যদি পড়েন আল্লাহ তাআলা ধন দৌলত দিয়া ধনী বানায়া দিবেন, আপনার টাকার মধ্যে বরকত হবে, অর্থবিত্ত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ পাকের 3 নাম্বার নামটি বড়ই দামি, 11 বার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। প্রিয় দিনী ভাই ও বোন, 4 নম্বরে আল্লাহ পাকের যে শ্রেষ্ঠ নামটি আজ পবিত্র জুমার রাত দিনে পড়বেন, সে নামটি পড়লে কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই নামটি পড়লে সকল হাজত পূরণ হবে, মনের আশা পূরণ হবে, আল্লাহর কাছে প্রত্যেকটা দোয়া কবুল হয়ে যাবে। নবীজি এই দোয়াটি পড়তেন, আমরাও দোয়াটি পড়ব। এই দোয়াটি 11 বার পড়বেন। এই 4 নাম্বার দোয়াটি 11 বার পড়বেন। 4 নম্বরে আল্লাহ পাকের 4 নাম্বার নামটি 11 বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। যত গুনাহ জীবনে করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ পাকের কাছে মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যত গুনাহ আছে প্রত্যেকটা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সকলের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন, বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, আল্লাহর কাছে তারপর টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার আল্লাহর কাছে চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করবেন। আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, প্রাণ খুলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ পবিত্র জুমার রাত দিনে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ চারটি নাম পড়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।